আজ তেরো নভেম্বর, আজ কথাশিল্পী হুমায়ূন আহমেদের জন্মদিন। উনিশশো আটচল্লিশ সালের আজকের এই দিনে জনপ্রিয় এই কথাশিল্পী ময়মনসিংহ জেলার মোহনগঞ্জে মাতামহের বাড়িতে জন্মগ্রহণ করেন। তার গ্রামের বাড়ি নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার কুতুবপুর গ্রামে। তার পিতা শহীদ ফয়জুর রহমান আহমদ এবং মাতা আয়েশা ফয়েজ। তিনি ছিলেন একাধারে ঔপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার, গীতিকার, চিত্রনাট্যকার ও চলচ্চিত্র নির্মাতা। তার বাবা চাকরিসূত্রে দেশের বিভিন্ন স্থানে অবস্থান করেছেন বিধায় হুমায়ূন আহমেদ দেশের বিভিন্ন স্কুলে লেখাপড়া করার সুযোগ পেয়েছেন। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা জীবন শুরু হয় উনিশশো পঞ্চান্ন সালে সিলেটের কিশোরী মোহন পাঠশালায়। সেখানে তিনি উনিশশো উনষাট সাল পর্যন্ত পড়াশোনা করেছিলেন। উনিশশো তেষট্টি সালে বগুড়া জেলা স্কুলে নবম শ্রেণীতে ভর্তি হন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি এই বিদ্যালয় থেকে ম্যাট্রিক পরীক্ষা দেন এবং রাজশাহী শিক্ষা বোর্ডে দ্বিতীয় স্থান অধিকার করেন। তিনি পরে ঢাকা কলেজে ভর্তি হন এবং সেখান থেকে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রসায়ন শাস্ত্র অধ্যয়ন করেন এবং প্রথম শ্রেণীতে বিএসসি ও এমএসসি ডিগ্রি লাভ করেন। উনিশশো একাত্তর সালে হুমায়ূন আহমেদের বয়স ছিল তেইশ বছর। থাকতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তিনি পাকিস্তানিদের হাতে গ্রেপ্তার হন। উনিশশো একাত্তর সালে ঢাকায় পাকিস্তানি সৈন্যরা বিশ্ববিদ্যালয়ের মহসিন হল থেকে হুমায়ূন আহমেদ ও রফিক কায়সারকে গ্রেপ্তার করে। প্রথমে চড়, থাপ্পড়, লাথি, এরপর এক চেয়ারে মাথা এবং আরেক চেয়ারে পা রেখে পিটিয়ে টানা তিন দিন রেখে দিয়েছিল। শেষে দুজনের হাতের দশ আঙ্গুলে মোটা সুই ঢুকিয়ে রেখেছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রজীবনে একটি নাতিদীর্ঘ উপন্যাস রচনার মধ্য দিয়ে হুমায়ূন আহমেদের সাহিত্য জীবন শুরু। এই উপন্যাসটির নাম নন্দিত নরকে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে উপন্যাসটি প্রকাশ করা সম্ভব হয়নি। উনিশশো বাহাত্তর সালে কবি সাহিত্যিক আহমদ ছফার উদ্যোগে উপন্যাসটি খান ব্রাদার্স থেকে গ্রন্থাকারে প্রকাশিত হয়। প্রখ্যাত বাংলা ভাষাশাস্ত্র পণ্ডিত আহমদ শরীফ স্বতঃপ্রণোদিত হয়ে এই গ্রন্থটির ভূমিকা লিখে দিলে বাংলাদেশের সাহিত্যমোদী মহলে কৌতূহল সৃষ্টি হয়। বইটির প্রচ্ছদ করেন মোহাম্মদ জাফর ইকবাল ও ভাস্কর শামীম শিকদার। উপন্যাসটি লেখক শিবির থেকে বর্ষসেরা উপন্যাসের পুরস্কার লাভ করে। উনিশশো তিয়াত্তর সালে ময়মনসিংহে অবস্থিত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রভাষক হিসেবে কর্মজীবন শুরু করেন। তার বেতন ছিল ছয়শো পঞ্চাশ টাকা। এই বিশ্ববিদ্যালয়ে কর্মরত অবস্থায় তিনি তার প্রথম ছোট গল্প রচনা করেন। সৌরভ নামক গল্পটি বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। উনিশশো চুয়াত্তর সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে যোগদান করেন। এই বছর বিচিত্রা পত্রিকায় ঈদ সংখ্যায় প্রকাশিত হয় তার রচিত উপন্যাস অচিনপুর। পরে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নর্থ ডাকোটা স্টেট ইউনিভার্সিটি থেকে পলিমার রসায়ন বিষয়ে গবেষণা করে পিএইচডি ডিগ্রি লাভ করেন। হুমায়ূন আহমেদ উনিশশো তিয়াত্তর সালে গুলতেকিন খানকে বিয়ে করেন। গুলতেকিন প্রিন্সিপাল ইব্রাহিম খাঁর নাতনি। দুই হাজার এগারোই সেপ্টেম্বর মাসে সিঙ্গাপুরে ডাক্তারি চিকিৎসার সময় তার দেহে মলাশয়ের ক্যান্সার ধরা পড়ে। তিনি নিউ ইয়র্কের মেমোরিয়াল স্লোয়ান ক্যাটারিং ক্যান্সার সেন্টারে চিকিৎসা গ্রহণ করেন। তবে টিউমার বাইরে ছড়িয়ে না পড়ায় সহজে তার চিকিৎসা প্রাথমিকভাবে সম্ভব হলেও অল্প সময়ের মাঝেই তা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বারো দফায় তাকে কেমোথেরাপি দেওয়া হয়েছিল। অস্ত্রোপচারের পর তার কিছুটা শারীরিক উন্নতি হলেও শেষ মুহূর্তে শরীরে অজ্ঞাত ভাইরাস আক্রমণ করায় অবস্থা দ্রুত অবনতির দিকে যায়। মলাশয়ের ক্যান্সারে আক্রান্ত হয়ে দীর্ঘ নয় মাস চিকিৎসাধীন ছিলেন। দুই হাজার বারো সালের উনিশ জুলাই তিনি নিউ ইয়র্কের ভ্যালিভিউ হাসপাতালে মৃত্যুবরণ করেন। আজ এই মহান কথাশিল্পীর জন্মদিনে চিন্তাসূত্র জানাচ্ছে আন্তরিক ভালোবাসা। শুভ জন্মদিন।